খাগড়াছড়ি দুশো আটানব্বই নং আসনে জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে দুপুর দুটো নাগাদ খাগড়াছড়ি জেলা প্রশাসক কার্যালয়ে ধানের শীষ প্রতীক নিয়ে মনোনয়নপত্র জমা দেন বিএনপির প্রার্থী ও জেলা বিএনপির সভাপতি সাবেক সাংসদ সদস্য আব্দুল ওয়াদুদ ভূঁইয়া। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, নির্বাচনে বিজয়ী হলে পাহাড়ে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা, পর্যটন বান্ধব খাগড়াছড়ি গড়ে তোলা, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড বাস্তবায়ন এবং বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টিতে তিনি অগ্রণী ভূমিকা রাখবেন। এ সময় তিনি জনগণের প্রতি আস্থা প্রকাশ করে বলেন, ধানের শীষ বিজয়ী হলে খাগড়াছড়ি হবে শান্তি, উন্নয়ন ও কর্মসংস্থানের কেন্দ্রবিন্দু। মনোনয়ন জমা দেওয়ার মুহূর্তে তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি প্রবীণ কুমার চাকমা ও ক্ষেত্রমোহন ত্রিপুরা, সাধারণ সম্পাদক এম এন আফসার, যুগ্ম সাধারণ সম্পাদক অনিমেষ চাকমা রিঙ্কু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুর রব রাজা এবং জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা নির্বাচিত হলে প্রথমে আমরা পার্বত্য অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করব। পাহাড়ি বাঙালি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য আমরা সিরিয়াসলি ভূমিকা নেব। দ্বিতীয়ত, আমরা আমাদের কাজ হবে, আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে যেই উন্নয়নমূলক কাজগুলো করেছি, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, ক্যাং ইত্যাদি অবকাঠামোগত উন্নয়ন করেছি, সেই উন্নয়নগুলোর বিগত সতেরো বছরে কোনো রিফার এবং মানে ডেভেলপ মানে উন্নয়নগুলো অর্থাৎ মেরামত করা হয়নি। অনেক রাস্তা ভেঙে গেছে, অনেক ঘর নষ্ট হয়ে গেছে। আমাদের দ্বিতীয় কাজ হবে আমরা ওই সময় যে কাজগুলো করেছি এই কাজগুলোকে রিফায়ার করা। এই কাজগুলোকে রিফায়ার করলে সরকারের কম খরচে, কম ব্যয়, কম অর্থে অনেকগুলো সুন্দর রাস্তাঘাট আবার পুনর্জীবিত হবে। তারপরে আমরা তৃতীয় পর্যায়ে আমরা এই এলাকার মানুষের জন্য মধ্যমেয়াদী কিছু প্রকল্প হাতে নেব, গ্রামীণ অবকাঠামোগত উন্নয়নে হাতে নেব এবং মধ্যমেয়াদী প্রকল্পের মধ্যে থাকবে জনগণের আত্মকর্মসংস্থানমূলক কাজ, পারিবারিক উন্নয়ন, দরিদ্র মানুষের উন্নয়ন, তাদের বাৎসরিক মাসিক একটা আয়ের ব্যবস্থা করা, সেই জাতীয় প্রকল্প আমরা হাতে নেব।